ফেনীর সোনাগাজীর মুস্তাফিজুর রহমান খোকা 14 বছর আগে গায়ে হলুদের দিন নিখোঁজ হয়েছিলেন তিনি। অনেক খোঁজাখুঁজির পরও মেলেনি তার কোনো সন্ধান। অবশেষে 14 বছর পর তাকে ফিরে পেল পরিবার। খোকাকে ফিরে পেয়ে তাদের পরিবারে বইছে আনন্দের জোয়ার। এতদিন খোকার মায়ের চোখ থেকে সন্তানের জন্য ঝরা পানি বন্ধ হয়েছে মাত্র দুদিন আগে। এক মেয়ে ও এক ছেলের পরিবার থেকে ছেলে নিখোঁজ থাকায় এতদিন তিনি ছিলেন প্রায় জীবন্ত লাশের মতো। চোখ থেকে পানি ঝরতে ঝরতে চোখের কান্নায় জমেছিল তার দাগ। এখন থেকে প্রায় 14 বছর আগে 2010 সালের এপ্রিল মাসে প্রথম সপ্তাহ ছিল তার গায়ে হলুদের নির্ধারিত দিন। বাড়িতে চলছিল হলুদের আয়োজন, চলছিল নাচ গীত। এলাকার আশেপাশে মানুষও হাজির হয়েছিলেন তাদের বাড়িতে। কিন্তু দুর্ভাগ্য, সেদিন ছেলের পাঞ্জাবি ছিল না গায়ে হলুদের জন্য। ছেলে গিয়েছিল সেই পাঞ্জাবি কেনার জন্য সেই সোনাগাজী বাজারে। কিন্তু বাজার থেকে সে কখন আসবে পাঞ্জাবি নিয়ে, এই নিয়ে অপেক্ষায় ছিল তার পরিবার। কিন্তু সে খোকা আর ফিরে আসেননি। কিন্তু কোথায় গিয়েছিলেন এতদিন? হারিয়ে যাওয়া সন্তানকে খোঁজাখুঁজি করতে তারা নানা ধরনের নানা মানুষের নানা সাহায্য সহযোগিতা চেয়েছেন। থানায় পর্যন্ত তারা গিয়েছিলেন, একটি ডায়েরিও করেছিলেন সেই সময় তারা ফেনীগাজী থানায়। কিন্তু সেই পুলিশও কিন্তু শেষ পর্যন্ত তাকে খুঁজে পায়নি। কিন্তু ভাগ্য যদি সহায় হয় এবং কপালে যদি থাকে সন্তান, তাহলে সেটা যে এত বছর পরে ফিরে পাওয়া যায় তার প্রমাণ রাঙ্গামাটি। রাঙ্গামাটিতে থেকেই সে খোকাকে পাওয়া গেছে 14 বছর পর। তাদের গ্রামের পাশের একটি ছেলে রাঙ্গামাটিতে কাজ করতেন। তিনি কাজ করার হঠাৎই একদিন দেখতে পান সেই খোকাকে, যে 14 বছর আগে যিনি হারিয়ে গেছিলেন। তারপর তিনি বাড়িতে সেটি ফোন করে জানান এবং তাদের সাথে তার বোনের সাথে কথা বলেন এবং ভিডিও কলে তার সাথে কথা বলেছিলেন সে রাঙ্গামাটি থেকে। তারপর ভিডিও কলের মাধ্যমে জানাজানি হলো এবং প্রমাণিত হলো সে তার বোনকে চিনতে পেরেছে। বোনকে চিনতে পারার পর তারা যোগাযোগ করে তারা শেষ পর্যন্ত 14 বছর পর সে বাড়িতে ফিরে আসলো। জানা গেছিল যে তিনি অনেক খানিকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। মনে করা হচ্ছিল তিনি মলম পাটির খপ্পরে পড়েছিলেন, জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তারপর কোনো একভাবে হয়তো তিনি সেই ফেনীর বাইরে তিনি রাঙ্গামাটিতে পৌঁছে যান। সেখানে একটি ভালো পরিবারের পেয়ে তিনি সেখানেই থাকছিলেন এবং এক রাজমিস্ত্রির কাজ করতেন, কিন্তু তিনি বেশি খুব একটা কথা বলতেন না। এখন ছেলে তার মাকে চিনতে পেরেছে, তার বোনকে চিনতে পেরেছে, তার ভাইকে চিনতে পেরেছে এবং এখন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে পরিবারটিতে। মা বলছেন তাদের সন্তানকে আবারও বিয়ে করাবেন, হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু মোট কথা হচ্ছে 14 বছর পর সন্তানকে আবারও ফিরে পেয়েছেন, সেটাই বড় কথা। এই পরিবারটির জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা রইল। আর যারা অতি মূল্যবান সময় নষ্ট করে আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অনেক।